তো একদিন করলো কি, আমার বন্ধু সোহানে একটা না 10-12 জন ছেড়ে I love you লিখলো। ওইটার ভিতরে মনে কর দুই তিনজন রাজি হয়ে গেছে, ওই ভিতরে ও একজন, অ্যাঞ্জেল সামিয়া একজন। আজকে আমার ক্যামেরাম্যান বাইজিদ, তাই বাইজিদকে খাটাচ্ছি, তাকে একটা টুপ খাওয়াবো বলে। এর নাম হয়েছিল ওই সময় অ্যাঞ্জেল সামিয়া। বাইজিদ ভালো ছেলে, বাইজিদ এসব খায় না, বাইজিদের চেয়ে খারাপ টাকা।
এই, সময় কম, শুরু করো।
সবাইকে স্বাগত একটি হর্ন দাও পেজে। আজকে আমার ক্যামেরাম্যান বাইজিদ। আজকে আমি হেলমেট মাউন্ট করি নাই, তাই বাইজিদকে খাটাচ্ছি, তাকে একটা টুপ খাওয়াবো বলে। আপনারা ভুল ভাইবেন না, বাইজিদ ভালো ছেলে, বাইজিদ এসব খায় না, বাইজিদের চেয়ে খারাপ টাকা। আপনাদের এখন আমরা এখন যাবো হচ্ছিল সানসেট দেখতে। ওই যে সূর্য দেখা যাচ্ছে, আমাদের এলাকায় সবচেয়ে সুন্দর একটা জায়গায় যাবো যেখান থেকে ভালোভাবে সানসেটটা দেখা যায়। তার আগে আমাদেরকে একটু খারাপ রাস্তা পাড়ি দিতে হবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। অনেক কাল আগে এই জায়গায় আমার একটা প্রেমিকা আছি, ক্লাস 9-এ থাকতে। ওটা অনেক কাল আগেই তো, এই 15-16 সালে, দেখে আইছে তো 10 বছর আগে। আহা, আমার দর্শকরা দেখলে সব শুনে হালাইব। দর্শকরা জানলে অসুবিধা নাই, কারণ আমার বর্তমানে কোনো প্রেমিকা নাই তো, যে জেল আছে তার নামটা আমি বলবো না, সে আমার অনেক মহব্বত করতো, দুই দিন পর পর নুডলস এনে খাওয়াইতো স্কুলে। আর এই তো আছেই, কয়দিন পর পরই চকলেট ফকলেট তো আছেই। দেখুন কত সুন্দর রাস্তা।
সেই হয়তো না, আপনি
আমি আসলে সত্যি কথা খাওয়াইতাম না। আমাদের বাইজিদ একটা প্রশ্ন করছে আমি তারে খাওয়াইতাম কিনা। সত্যি কথা আমি ওইভাবে খাওয়াইতাম না, কারণ আমার প্রতিদিন দিতই 10 টাকা 20 টাকা। আজকে তো 10 বছর আগে।
অন্তত 10 টাকার অনেক মূল্য ছিল ভাই।
আমি একবার আমার কইছিলাম যে দেখো তোমার তো আমি কিছু দিতে পারলাম না, তোমার আমি দিতে চাইলে সর্বোচ্চ তোমার আমি একটা সেন্টার ফ্রুট খাওয়াইতে পারি। পরে আমি তাতেই খুশি। আসলে ওই সময় তো প্রেমটা ওইভাবে ই হইতো না, কিন্তু আসলে মেয়েটাও সুন্দর আছিল, ভালো আছিল, কিন্তু এখন বুঝি, ওই সময় বুঝি নাই। ওই সময় যদি বুঝতাম তাহলে আমি ধরে রাখতাম। এতদিনে বিয়ে শাদী কইরা সন্তান হয়ে যেত গা দুইটা, এখন তার দুইটা সন্তান আছে। সত্যি কথা বানায় কইতাছি না।
মনে করে এখন আমার যতগুলো ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, মানে I mean girlfriend বলতে মেয়ে বান্ধবী, দর্শকরা কেউ ভুল বুঝবেন না।
মেয়ে ফেলে। তো গার্লফ্রেন্ড
অগো কাছে বেলি, অগো কোনো বেলি নাই আমার ওই 2015 সালের ওই
গার্লফ্রেন্ডের কাছে।
গার্লফ্রেন্ডের কাছে। ওই গার্লফ্রেন্ডের পাওয়াটা খুবই মজাদার একটা কাহিনী আছিল। তোমরা কি শুনতে চাও বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঘটনা রয়েছে ওই সময় মনে করো আমার তো বাটন ফোন, আর আমি তো আর টাচ ফোন নাই, আর আমি বাটন ফোনে টুকটাক মেসেজ করি ওর সাথে। ওর আইডির নাম হয়েছিল ওই সময় অ্যাঞ্জেল সামিয়া। ওই সময় বেশিরভাগ মেয়েদেরই আইডির নাম ছিল Angel, Angel, Angel Piya, Angel Samia,
আর প্রোফাইল সবার সেম।
Angel Sadia. না, ওর প্রোফাইলে আমি বেশিরভাগ ওর ছবি দেখছি। তো পরে আমি ভালোই কথাবার্তা কই, কিন্তু আমি কখনো দেখি নাই।
এই কি আমরা দিক গহীন কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
হ্যাঁ, তো প্রথম ওরা দেখলাম কই জানা, ওই সময় আমি আমার নানি ঘুরতে গেছি একদিন, নানি ঘুরতে যাই মামার মোবাইলে ফেসবুকটা লগ ইন করছি। তখন আমি কি মনে করে জানি কইলাম একটা তোমার একটা ছবি দাও, ছবি দিয়ে দিই, আরে সুন্দরই তো ছবি দিছে। আর ওর সাথে আমার প্রচুর ঝগড়া হইতো, মানে 2 দিন পর পরই খালি ঝগড়া হইতো। মানে ওর আমি বেশিরভাগ সময় সত্যি কথা বলতে অপমান করার চেষ্টা করতাম, কি লেগে যায়, মানে খুঁচাইতাম, কেমনে খুঁচাইছি করন যাইবো এই দামটা আমার আছে, এর লেগে মনে হয় সেরি আমার বেশি ভালোবাসতো। তো পরে ছবি দিল, আমার সাথে ভালোই লাগলো। পরে আমার বন্ধু দু একটা দেখাইলাম, দেখ তো কেমন, ওই যে ভালোই তো, সুন্দরই তো। পরে ওরা করলো কি, আবার আমি আরেকটা কাজ করতাম, ওইটা হলো ওই যে আমার রুমান, তারপরে আমার সোহান, দুইজনের মোবাইলে আমি ফেসবুক লগ ইন করে চালাইতাম। আমার বাটন ফোন, আমি একটা ওরা তাও একটু কুষ্ট করে একটু একটু মেসেজ করতাম। আর ওকে মোবাইল দিয়ে আমি চালাইতাম হলো বিশেষ করে ই করতে, এমনি একটু ভালোভাবে মেসেজ করতে। তো একদিন করলো কি, আমার বন্ধু সোহানে একটা না 10-12 জন সেরিরে I love you লিখলো। ওইটার ভিতরে মনে কর 2-3 জন রাজি হয়ে গেছে, ওই ভিতরে ও একজন অ্যাঞ্জেল সামিয়া একজন, তার ভিতরে একজন আছিল হইলো আমার এক বন্ধুর বড় বোন, সে তো আমার বউ বানায় হেলাইবো, এর ফ্যামিলিরে জানাই হেলাইলো। মনে কর ওই ফ্যামিলি গো, আর ওই আপার মনে কর যে ভাই বোন যেগুলো আছে গ্রুপ, ওইটা ভিতরে আমারও জয়েন দিয়ে হেলাইলো, আমার নামও দিয়ে হেলাইলো দুলা ভাই, বড় দুলা ভাই। আমি তো পুরাই টাস কি, আরে ভাই না চাইতেই কি হয়ে গেল গা, আমিও আবার জানু জানু করতাম। আচ্ছা, আর দিক দিয়ে অ্যাঞ্জেল সামিয়ারে পাঠাইছে, অ্যাঞ্জেল সামিয়া কইতেছে কি, কয় তুমি রেদওয়ানের মতো, হ্যাঁ রেদওয়ানের মতো ই করবা না তো। আরে স্যার রেদওয়ান রানা ওর নাম আছে আমার বন্ধু, ও আছিল ক্লাসের সবচেয়ে পুংডা বলা, কয় ওর মতো পুংডামি করতেছো না তো। পরে ওরা লাগছে যে না, পরে সেরি করছে কি রাজি হয়ে গেছে গা। এই যে কয়দিন চললো প্রেম। আচ্ছা, বাকি কাহিনী একটু পরে কইতাছি। আমরা একটা সুন্দর জায়গায় আছি, এই জায়গাটা একটু উপভোগ করি, যায় মানুষ মাছ টাছ ধরতেছে সাইডে। দাঁড়াই।